যারা টাকনু গিরার নিচে পুরুষ কাপড় পরবে, টাকনু গিরার নিচে যেই পুরুষ কাপড় পরবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজরে কিয়ামতের ময়দানে তাকাবে না। এ কিন্তু আমি বলি নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
টাকনুর নিচে কাপড় পরা, মা আসফালা মিনাল কাবাইনি ইজারি ফিন্নার। নবী আমার হাদিসের ভিতরে বলে, এ যুবক ভাই তোমরা এইগুলা বেশি করো রে ভাই, কাপড় পরিধান করবা শুধু নামাজের বেলায় না, নামাজ ছাড়াও সর্বহালতে একজন ইমানদার মুসলমানের কাপড় পায়ের টাকনুর গিরার নিচে যেতে পারবে না। হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, মা আসফালা মিনাল কাবাইনি ইজারি ফিন্নার। এ বাবা, টাকনু গিরার নিচে যার কাপড় যাবে ওই অংশটা কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ।